মনে হচ্ছে কি দারাই সাপ প্রথম এ হেন আমি বসা এই জায়গাটা বসা এই চার উপরে বর্ষা দেখিয়া পরে আমি নেতার মতন ঠেকে আজেন বুঝেননি আমি তো মোবাইলের দান দিকে ভিডিও বানামা ভিডিও বানাবো পরে ও দেখি সাপ দেখিয়া আমিও দেখছি অনেক মনে হচ্ছে দাঁড়াই সাপ বুঝি দাঁড়াই সাপ মনে করিয়া বাড়িতে আমি কোনো শেপ পাইতেছি না শেপ না পাওয়ার কারণে গেছাকে এহে নাই এহেনৰ পৰ এহেনাইছে মোবাইলৰ লগত কল দিম ৰোজনৰছেগা হৈ যাব বা কিনা কাৰণে পৰ দিম আহিছে পৰ আমি এনে দিম পা পা দিম ঐ পা লাগে গৈছে পা লাগি গৈছে মতোন পা লাগছে কোথায় জানি লাগছে মতন ফেনি ধরছে ও ফেনি ধরছে মতন ওই ফেনি ধরছে ফেনি ধরছে মতন হ্যাঁ আবার বাড়ি দিছে বাড়ি দিছে ওই ধরে বাড়ি পরে আবার ইয়ে খুঁজে যায় ওইটাও খুঁজে যায় হ পরার বাড়ি আর সারাই নেই যখন দিছে ফেনি ধরছে আমি কই কাম হয়েছে তো এটা তো এটা তো গুকুর সাপ ফেনি ধরছে তো আমি কই সাপ আমি আর বাড়ি মিস করা যাবো না তারপর বাড়ি পরে বাড়ি ফেনে আমার উপর দেবে আমার উপর আয় পরে